বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিশ্ববিদ্যালয় জ্ঞান চর্চার জায়গা, আর সেই পরিবেশ নিশ্চিত করে ছাত্র সংগঠনগুলো। ঐতিহাসিক 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের 50 বছর উপলক্ষে গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ছাত্র রাজনীতির গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, শিক্ষা এবং রাজনৈতিক চর্চা অব্যাহত রাখার প্রচেষ্টা যাদের মধ্যে থাকবে সেই সংগঠনটি বিকাশ লাভ করবে। রিজভী বলেন, ফ্যাসিবাদ যেখানে অবস্থান করে সেখানে ন্যূনতম গণতন্ত্র থাকে না। একনায়কতন্ত্র শাসনের চাইতেও খারাপ শাসন ফ্যাসিবাদী শাসনকাল। বিপ্লব ও সংহতি দিবসের তাৎপর্য তুলে ধরে তিনি বলেন, 7ই নভেম্বরের অবদান হচ্ছে বহুদলীয় গণতন্ত্র। আত্মপরিচয়ের সংকট নিরসন করেছিলেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান নিশ্চিত করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদ। রাবি ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সর্দার জহিরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। অনুষ্ঠানে ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।